সর্ষের তেল দিয়ে দিলাম,
রান্না শিখবে?
হ্যাঁ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, নেড়ে ভোগ খিচুড়ি ভোগ, হ্যাঁ খিচুড়ি ভোগ, গোবিন্দের খিচুড়ি ভোগ।
ও খিচুড়ি, ও
মুগের ডাল,
মুগের ডাল ভেজে চাল দিয়ে দেওয়া,
হ্যাঁ মুগের ডাল ভাজছি। ডাল ভাজা হয়ে গেছে, ডাল মুগ ডালে একটা সেন্ট বেরিয়ে গেছে সুন্দর। এবার আমি চাল ঢেলে দিচ্ছি,
চাল দিয়ে দেওয়া। ওটা কি আতপ চাল?
গোবিন্দভোগ চাল
ও গোবিন্দভোগ সেন্ট বেরিয়ে গেছে।
দিয়ে এবার নাড়ছি।
নামানোর সময় আদা দিয়ে দিলাম।
হুম, এবার চালটা একটু ভাজা হবে। এবার বাটা দিলাম, আদা বাটা দিলাম, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
এখনই
এবার একটু জল ঢেলে দিলাম।
আরও লাগবে, আরও লাগবে। হ্যাঁ, এই তো ঠিক আছে,
এবার চালটা সিদ্ধ হোক,
আর লাগেনি জল।
সিদ্ধ হতে দিলাম, ব্যাস হতে থাক। আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দেবো হলুদ। হলুদটা আগে দিলে তো ডালটা সেদ্ধ হবে না, সেই জন্য হলুদটা লাস্টে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলা। ব্যাস আমার ভোগের দ্বাদশীর ভোগের খিচুড়ি হয়ে গেছে। দ্বাদশীর ভোগের খিচুড়ি রান্না যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।